এে না আন্দোলন আপে আপনসিপে বাড়া সোশ্যাল মিডিয়া পেলা কে চেন সোলো তারিখ হল যে ন টিডিপি কলেজ রানিগঞ্জ যা কলেজ শুধু রানিগঞ্জের বাংলাদ পুরো জেলা এবং বারে জেলা কোনো খবর যাহ নিত আব সানি ল্যাঙ্গুয়েজ মানে অলচিকি যা পঠন পাঠন পড়াওকে নামি নুনা নেট উদ্ভোষ্ঠিত কলেজ অনেক ছাত্র তো চলছে দাদাগিরি যাই নিজে ইন ছাত্র নেতা কিন ছতিত সে নিজেতে লাইল ইন সে পলিটিক্যাল দ্বারা নির্বাচিত কোনো খবর বানুয়ান ও হলাই হিস্ট্রি একাই ম্যাডাম আছুক্ষণ সময় লেটো তালি লেটের কারণে হোক জিবি মিটিং চাল এবং ওংরে सा साठ खन सोर जन प्रोफेसर एनी तो इनफरमेशन से पार्मन चलाव स्टेट सिल्पिंग करते, कुली को कोना मैडम ते को जे तब एक्जाम तो में से नेरी उबन शिक्ख को जहा ट उनको न्या, न्या, रास्ता को जोर को स्टूडेंट हमु चेदा आम एग्जाम बहुत जेतु इंटरनल एग्जाम बडा इंटरनल एग्जाम 10 मिनट 20 मिनट आधा घंटा हम आ ओना क्षेत्रे पार्सल बाबू जहां फिजिक्स प्रोफेसर उनी लेई लाहरें आम

যাহক চেটান বাইক বনেকাং ছাত্রি লাই পার্সেল বাবু আজ কলার সা চেষ্টা মতাই দোষে এমদায়বেন থ্রেডে এমকদি ছাত্রি লাইব চেষ্টা তালে নেন মিস্ত্রি কিছু বিস্তার ফারাক হেন আব খোজ প্রকৃত সর্ত চুকা এবং এবার যাই দোষে উনি কিন্তু সঠিক আশ্বাস ভাগে গালমানা হইক আবু ইউনাইটেড ফোরাম পাহাট অলরেডি লেটার এম হইক আব সঠিক তদন্ত কথা বন লোক যেহেতু কলেজ করা পুলিশ কিছু বিধিনিষেধ হিটান শিক্ষাঙ্গ কথা হইক যে নলেজ খুলো পরটার হাতে ফরওয়ার্ডা আর ইমিডিয়েট পনেরো দিন ভিতরে ইন্টার কমিটি ব্যাপক তদন্ত হো আর তদন্ত যদি যাহাই দোষায়কদম সঠিক বাবতে শাস্তি নাম মা আর কড়া গি সঘোষিত নেতা প্রকাশ্য খোঁজ মায় আর সঙ্গগঠন হেকলে ইউনাইটেড ফোরাম পাহাট সামান সুবুন মান্ডি ইউনাইটেড ফোরাম অফ পলো আদিবাসী অর্গানাইজেশন জয়েন্ট কনভেনার সাথে আদিবাসীতার स्टेट ऑब्जर्वर करना जो